আজ একটা সিক্রেট রিভিল করব। এইকে আমরা পছন্দ করেছি এই ড্রেসটা।
এই ড্রেসটা পরেছিল আমার সুমু, ফিদা হয়ে গেছিল।
আসসালামু আলাইকুম, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। খুবই ভালো। আজকে সকালটা দেখো কত সুন্দর রোদ।
ঘুম।
মা কেমন আছো?
আলহামদুলিল্লাহ বাবা, আজকে খুব ভালো আছি।
মা সকাল সকাল উঠে সব কমপ্লিট রান্না।
আর ছেলে মেয়ে জামাই বৌমা থাকলে তো আমার আরো আনন্দ।
সকাল সকাল উঠে মায়ের রান্না সব কমপ্লিট।
এমনিতেই মনে হয় কখন আমার রান্না বাড়া তাড়াতাড়ি করে করি।
আসসালামু আলাইকুম মা,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আল্লাহ যেরকম রেখেছে।
আজকে ছেলে এসছে তো এই জন্য আরো বেশি ভালো আছে গাইস, জানো তো। এখানে কি আমি দেখো পটল দিয়ে
পটল দিয়ে মাছের ঝোল হয়েছে, এখানে ডিমের ঝাল হয়েছে মামলেট করে, তারপরে কুমড়োর তরকারি হয়েছে, সোয়াবিন আলুর তরকারি হয়ে গেছে অলরেডি। আর কি বলতে চাস বল?
এত কিছু, এত কিছু কি করে করো মা এত তাড়াতাড়ি?
পরোটা হয়েছে।
হ্যাঁ, মেশিন আছে নাকি হাতে পা?
ট্যালেন্ট চাই, ট্যালেন্ট করতে হবে। জামাইটা আমার অফিস যাবে এবার থেকে, একটু ওঠ উঠে দাঁড়া,
শিখতে হবে মা। আমি তো উঠেই দাঁড়াই মা, আমি বসে আছি মা।
এখন নয়, হ্যাঁ ভোরবেলায়, আমি তখন সন্ধেবেলায় দেখে নেবো, আমার কাছে চলে আসবি।
ফ্ল্যাটে যখন চলে যাব। আহা হা হা, কি আনন্দ বলো, ভোরবেলা উঠে তোমার জামাইকে রান্না করে খাওয়াতে হবে।
হ্যাঁ
হ্যাঁ, তুমি আমার সাথে থাকবে না বলো?
একদম।
ঘুম ভাঙলে থাকবো, নাহলে নেই।
আমি ঘুমিয়ে ঘুমিয়ে অর্ডার করবো, তুমি করে দিও একটু। মা তোমাকে আগে দিয়েছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি, সুস্থ আছি, আনন্দে আছি। হ্যাঁ, এখন এখানে বৃষ্টি একদম কমে গেছে, রাত থেকে আর বৃষ্টি নেই। তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে আমাকে জানিও তো কমেন্ট করে। একটা সব কিছুর লিমিট থাকে তাই না? বেশি কিছু ওভার ওভার হয়ে গেলে যে কোনো বিষয়েই ভালো লাগে না। তো এখন ঠিকঠাক আছে। আর হচ্ছে কি, মিস্টার খান যাবে অফিসে, আগের দিন তো বৃষ্টির জন্য হাফ ডে হয়ে গিয়েছিল। আর ভালোবেসে দিচ্ছে এখন।
এ বাবা,
মায়েদের রান্না সবসময় স্পেশাল হয়। মা আমার যখন বেবি হবে, আমার বেবিও তখন আমার রান্নাটা বলবে ইনশাল্লাহ, মায়ের রান্না বেস্ট, তাই না বলো? হাসছি সকাল সকাল এইভাবে অপমান, এইভাবে তুমি হাসলে,
একদম বেশ বলবে, সবার কাছে বেস্টই হয়।
তুমি তাহলে হাসলে কেন?
আমি
কি ভেবে হাসতে একটু বলে দাও সবাইকে।
কিছু ভেবে আসিনি।
মা জানো, আমি বলছি একদিন আমার বেবিও বলবে যে তার মা বেশ রান্না করে।
তোর বেবি বলবে না, তুই কবে
ইরাম ভাবে অপমান সবাই মিলে করছে আমাকে সকাল সকাল। তুমি চলো ফ্ল্যাটে।
কেমন হয়েছে বল?
গাইজ, এর বিচার তোমরা করো, ঠিক আছে? আমার বেবি কি বলবে সেইটা উত্তর তোমরা দিও।
চল এখন খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হবে। আর বোন বাইরে ঘুরে ঘুরে ব্রাশ করছে, আর আজকে ভাই চলে এসছে, পরিবারটা এখন ভরা ভরা, শুধু মিস্টার খান চলে যাবে অফিস, কাজ তো করতেই হবে আর বাড়িও যেতে হবে। ফোনই নেয়নি গাইস, জানো চার্জে বসিয়ে দিয়েছিলাম রমজান, আর বেরিয়ে গেছে। ফোন দুটোই দিয়ে আছে।
ওটা বেঁকে গেছে তো, হালকা বেঁকে আছে।
500 টাকার তেল ভরেছি, 180 কিলোমিটার চলে গেছে।
আগের দিন গেলাম না ওই যে কোথায় একটা, আর তোমার নানির বাড়িটা যেন কোথায়?
গোটা নয়, 5 লিটার, 3 5 15 বেশি দিয়েছে।
কি গো নানির বাড়িটা কোথায়?
ছিটপুকুর।
একজন কমেন্ট করেছিল তো ঠিকই করেছিল, তার মানে ছিট পুকুরে, সেখানে ছিটের দোকান ছিল তাই তো, ছিটের পুকুর ছিল।
না, ওরম লোকেদের বলিনি, এরিয়ার লোকেরা খেঁচে যাবে।
<laughs> কেন খুঁজবে, ছিট তো ভালো, সে মাথার ছিট হতে পারে, কাপড়ের ছিট হতে পারে।
দিও না, না, Same same.
সাবধানে যাবে। হ্যাঁ same same, no difference. Ramzan তো চলে গেল অফিসে, আর আমি না গাইস ভাবছি এই সুযোগে একটুখানি ঘুমিয়ে নিই, প্রচণ্ড বেশি ঘুম পাচ্ছে, তাড়াতাড়ি করে ব্রেকফাস্টটা করে নেবো, দিয়ে উপরে গিয়ে এডিট করার নাম করে চলে যাবো, দিয়ে ঘুমিয়ে নেবো 1-2 ঘন্টা। মানে কথা বলছি তো তোমাদের সাথে, ঘুম পেয়ে যাচ্ছে জানো। যাই হোক চলো ভিতরে যাই, খিদেও পেয়েছে, মা তো ভালো ভালো খাবার করেছে, যদিও রমজানের থেকে 2-3 গাল খেয়ে নিয়েছি, তাও এখন বসে তিন বোনে মিলে খাবো। চল গাইস উপরে এলাম একটা স্কার্ফ আনতে, আর দেখো এখানে বিছানাটা মিস্টার খান কি ঠিকঠাক করে গেছে বালিশগুলো, বাহ বাবা, এই না হলে বর। কিন্তু বেডশিটটা ঠিক করতে হবে, ঘরটা গোছাতে হবে। একটা স্কার্ফ নিয়ে এলাম। এখন বাজলো তো 9টা, এখানে আমাদের বৌমনি রুহি আমাদের জন্য এখন খাবার নিচ্ছে, তিন বোনের জন্য। পরোটাটা তুই খেতে ভালোবাসিস, আর একটা বেশি নে।
তিনটে নেবো তো। আমি খাবো না,
কেন পরোটা খেতে তো ভালোবাসিস, আর একটা নে, আমি হাফ তুই হাফ।
আমি খাবো না, তুমি নিলে নি।
তাহলে থাক, নিতে হবে না, তুই খেলে নে, আর নিতে হবে না। আজকে সব কটার কেমন ঘুম পাচ্ছে। আর বল, বর এসছে আজকে। কটায় উঠেছিস? 6টা। অল্প করে নে, আর ভাই হয়তো নেবে।
ভাই তো পরোটা খাওয়া ছেড়ে দিয়েছে বলে।
ওই আমার ভাই, তোর ভাই। রুটি পরোটার থেকে গাইস দেখো তরকারি বেশি হয়ে যাচ্ছে। বাড়ির নতুন বউ, 1 বছর হবে তারপর নতুন বউ আর বলবো না। এইটা সবচেয়ে টেস্টি হয়েছে। গাইস 9:30 নাগাদ বাজে, আর উপরে চলে এলাম। এখন একটু ঘুমাবো, মানে 1 ঘন্টা মতো ঘুমাবো। ব্রেকফাস্ট হয়ে গেছে, মোটামুটি সব কাজ হয়ে গেছে। আর 1 ঘন্টা ঘুমিয়ে তারপরে উঠে তোমাদের জন্য এডিট করবো। আর একটা কথা গাইজ, ও বাড়ি যাবো তো খুব তাড়াতাড়ি, আর 10 দিন 12 দিনের মধ্যে আল্লাহ চাইলে ইনশাআল্লাহ ভালোভাবে যাব। আর হচ্ছে কি, ও বাড়ি গেলে না অনেক দিন পর যাবো তো, মানে একটা আলাদা মজা হচ্ছে। তোমাদের জন্য একটা সুখবর, আর ওখানকার যারা দেখো ভিডিও তাদের জন্য তো অবশ্যই একটা বড় সুখবর, যারা ভালোবাসো। আর আমার জন্যও একটা আনন্দের হচ্ছে এবারে ঈদে রমজান আমাদের সাথে ও বাড়ি যাবে, মানে আমাদের সাথে যাবে না, ও কয়েকদিন পরে যাবে জানো তো, যেহেতু অফিস ছুটি নিতে পারবে না বেশি দিন, তো ঈদের একদিন আগে রমজান যাবে। আর হচ্ছে রুহি তো যাবে। যারা ওখানকার ভালোবেসে ব্লগ দেখো, দেখা করতে চাও, ইনশাআল্লাহ হয়তো রমজান রুহি সবার সাথে তোমাদের দেখা হবে, আর আমার সাথে তো হবেই, মায়ের সাথে। তো চলো সবাই দোয়া করো যেন সুস্থভাবে ভালোভাবে জীবনে যা যা ইচ্ছে আছে পূরণ করতে পারি। তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো। আর হচ্ছে কি, ঘুমিয়ে নিয়ে বেশি কথা বলে ঘুমটা আমার কেটে যাবে, ঘুম থেকে উঠে তোমাদের সাথে কথা হচ্ছে। বাই। 10-15 মিনিট গাইস শুয়ে একটু ঘুমিয়েছি। এ ফোন করছে, সে ফোন করছে, মা বাবা রুহি সবাই মিলে ফোন করছে, আর বলছে নিচে চলো। বোন এলো, এসে জামা কাপড় আয়রন করলো, ঘুম ভাঙিয়ে দিল। কোনো শান্তিতে দিনের বেলার ঘুম হয়? ওদিকে বাবা নাকি একটু সুযোগ পেলে মিষ্টি খেয়ে নেয়, পান্তা খেয়ে নেয়, আম খেয়ে নেয়, যা পারে তাই খেয়ে নেয়। কিন্তু কন্ট্রোল করতে হবে বলো। চলো নিচে যাই, রুহি ডাকছে, বলছে আমি সামলাতে পারছি না, তুমি এসো। যত রকমের এইসব ভুলভাল খাবার খাওয়া যায় আমার বাবা একদম খেতে একদমই নয়।
ততই ভালো থাকে আমার বাবা।
ভালো থাকো আল্লাহর রহমতে, সেটা আলাদা, কিন্তু এগুলো এরকম ভাবে
যত খাওয়ার আগে জিনিস খাচ্ছি ভালো থাকবে।
বয়স বাড়ছে, কন্ট্রোল করতে হবে।
এই তো কাঁচা লঙ্কা
এই যে একজন আসছে রেডি হয়ে পড়তে যাবে, ওপরে কুর্তি নিচে হাফ প্যান্ট, এই জিন্স কই নিচে আছে?
ছাড়িয়ে ছাড়িয়ে দেবো বৌমাকে, জানিস?
ছাড়িয়ে ছাড়িয়ে মা বৌমাকে দিল, তাহলে তুমি মেয়েদেরকে দাও, তাহলেই শোধবোধ।
বুঝছো মা গো, তোকে একটা বলেছিলি তুই খেতে বলেনি তো?
বাবা এখন আমাদের জন্য ডাব কেটে দিচ্ছে।
মায়েরা একটু ছোট মেয়েদের প্রতি বেশি টান থাকে, ভালোবাসা।
এবারে হচ্ছে রুহির জন্য, এই যে বোনকে দিল, এবার রুহিকে দিল।
খেয়ে নাও, মাকে দেবে।
বাবা হচ্ছে সকাল থেকে আমাদের মুখে ফল তুলে দেয়, ফল যোগান দেয়, খাবারের যোগান দেয় মা, আর এসব ফলমূল জলের যোগান দেয় বাপি। বল,
আর এটা বাঁ দিকে দিয়ে দেবো, বাঁ এটা ধরে
ওই যে ওই সিঁড়িতে আছে আর একটা।
তোর বাপকে রান্না করতে বল, রুটি করতে বল, আমি ওইদিকে বসি।
খেয়ে খা।
বাপি কাটাকুটি গুলো করবে, তুমি রান্নার জোগাড়টা করো মা।
দাঁড়া দাঁড়া দে মা, দে, আমি ছাড়, আমি নিচে দে দেবো।
এইবারে বাবা
হাসনি
এটা তো নিয়মেই আছে, আগে একটু মাটিতে পড়বে তারপরে মানুষ খাবে ডাবের জল।
হ্যাঁ আচ্ছা,
এবার বাবা আমার জন্য ডাবটা কেটে দিচ্ছে।
আল্লাহ,
জল ভালোই আছে গো।
হ্যাঁ, অনেকটা করেই জল আছে। কত করে নেয় বাবি এখন?
60।
60 টাকা। সবাই কমেন্ট করে এরম পরিবার, এরম বাবা মা অনেক ভাগ্য করে পাওয়া যায়।
সত্যি।
এখন বোন লিচু খাবে না, বাবা ওর পিছনে পড়ে আছে, লিচু ছাড়িয়ে হাতে নিয়ে নিয়ে ঘুরছে, আর ও খাবে না।
এটা লে।
লিচু ভালো না।
গাইজ আসলে তো পার্সেল নাইকা থেকে, তাও আবার ভর দুপুরবেলা সবাই খেতে বসবো। বাবা 2:45 বাজে, এখনো লাঞ্চ হয়নি আজকে। তো যাই হোক, রুহির আর বোনের প্রোডাক্ট আছে এর মধ্যে, আমার কিচ্ছু নেই, কিন্তু নামটা কার আছে? Rosnara Khatun. এসে যখন বলছে Rosnara Khatun এর নামে এত টাকা, আমি তো হা হয়ে গেছি। তারপর জানতে পারলাম যে ওদের।
মুরগিগুলো খায় না একটা একটা করে,
বসেছি তো এখন লাঞ্চ করতে গাইস। রুহি বা মা, মা নয় মা বোনকে খাইয়ে দিচ্ছে এখানে, আর বোন এখন পার্সেলটা ওপেন করবে, বোনকে খাইয়ে তারপর মা খাবে।
তিনটে পোলট্রি মুরগির বাচ্চা,
এখানে আমি খাচ্ছি।
তোদেরও খাইয়ে দিতাম। ও ওই পড়ে এলো তো এখন।
আমরা কিছু বলেছি? কোনো অভিযোগ নেই,
না বলবি মনে মনে আমার দুই মেয়ে বলবে, সুমু আর রোশনা বলবে, মা তোমার ছোট মেয়েকে খাইয়ে দিচ্ছে, আমাকে দিচ্ছে না। বলবি বাবু? বল।
একদমই না। কি এসছে বাবু?
কসমেটিক
প্রথমেই ফেস দেখতে পাচ্ছি আমি বোনের,
নোস্ট্রিপ একটা, এটা আমার তুলি,
নোস্ট্রিপ, তুলি, আর এত প্যাক করে না এখানে,
একটা body pack.
Body pack, বডি আবার প্যাক।
direct কিনবো।
লোকালে সব ফেক দেয়, এগুলো ডাইরেক্ট ভালো প্রোডাক্ট।
ধর
হ্যাঁ, এইসব প্রোডাক্ট নাইকা থেকে কেনাই ভালো, কসমেটিক্স।
এটা আমার জান।
ওটা কি
এটা হচ্ছে সিরাম। গাইস লাঞ্চ করে চলে এলাম উপরে, আর এখনো ছাদে যাইনি, একটু পরে ছাদে যাবো। বোন তো যাবে পড়তে, অন্যদিন আমি কোথাও গেলে বোন কিছু আনতে বলে। শোন,
পারবো না,
আইসক্রিম আনবি?
আমার পড়া আছে আবার।
ওর পরে আবার পড়া আছে ওখানে না এখানে?
হুম।
ও আচ্ছা, তাহলে আসবি তখন আইসক্রিম নেবো। ঠিক আছে, tata.
Okay, I will try.
না থাক, এখান থেকে নেবো। মাকে এসে দেখছি ঘরে নেই গাইস, বাইরে জেঠিমার সাথে গল্প করছে, জামা কাপড়ও তুলতে ভুলে গেছে, এই যে এখন তুলছে।
ভুলে গেছি না, আমি ভাবছিলাম আমার পড়বো তো দেরি হয়ে গেল, তো তুলে নি।
মা সবে ফোন করেছে যে এক প্যাকেট দুধ আনবে তো চা হবে। বাবা নিজেই আগে থেকে কিনে নিয়েছিল, বলো, জাস্ট কল করতে করতে হাজির।
এ সত্যি আমি পারমির কথা বলতে যাচ্ছি না।
আইসক্রিম এনেছে আমাদের জন্য, ফ্রিজে রাখলাম আইসক্রিমগুলো। কি গো আবার পড়া আছে?
হ্যাঁ। হুম।
আর এখানে রুহি হ্যাঁ
আমি নাকি দেখতে সুন্দর হয়ে যাচ্ছি। আমি নাকি দেখতে
না একটু ফর্সা হয়ে গেছিস, দেখতে সুন্দর না, না বাঁদর। এখানে রুহি বাবার জন্য মুড়ি মাখবে বলে পেঁয়াজ কাটছে।
আমাকে আমার বন্ধু বলছে এটা কোথা থেকে নিয়েছিস?
হ্যাঁ ড্রেসটা সুন্দর।
আমি বলছি বলনি।
তোমাদের তো একটা সিক্রেট বলাই হয়নি, আজকে রিভিল করি। রুহি আজ একটা সিক্রেট রিভিল করব। এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ গাইজ, এই ড্রেসটা আর হ্যাঁ রুহিকে আমরা পছন্দ করেছি।
পরেছিল সেই দিন
এই ড্রেসটা সেদিন রুহি পরেছিল, খুব সুন্দর না ড্রেসটা? আজকে বোন পরেছে, বোনকেও ভালো লাগছে, তাই না মা?
আমরা যেদিনকে যাই
ও এই ড্রেসটাই পরেছিল।
সেই দিন এই ড্রেসটা পরেছিল আমার সুমু, আর আমার সুমুকে পছন্দ করেছিলাম এই ড্রেসটার জন্য।
এই ড্রেসটা দেখে রাখো, খুব সুন্দর,
আমরা গিয়ে একদম ফিদা হয়ে গেছিলাম
হাসি দেখে।
মিষ্টি হাসি দেখে। আমরা পাঁচজন কেউ আর ফিরে আসতে পারিনি।
কিচেনে যখন রান্না করে কেউ কি মজা না লাগে খাবো ভেবে, আর নিজেকে যখন রান্না করতে হবে কি কষ্ট লাগে।
আমি যদি একজন আসি ঠিক নড়নড় করে চারজনই আসবে আমার পেছন পেছন,
হ্যাঁ কারণ মা এলেই কিছু না কিছু টেস্টি বানাবে, তো আসতেই তো হবে বলো।
চারটেই বাচ্চা।
সবাই ভাগ ভাগ দিয়ে।
বোনের জন্য বানিয়ে আনলো ডিম টোস্ট, এখানে আমাদের চা।
সুমের জন্য করতে যাচ্ছিলাম তো।
ডিনার করে চলে এলাম উপরে। আর এখন ঘড়িতে বাজে 10টা 10-15 নাগাদ। হ্যাঁ এতটাই রাত হয়ে গেছে, আর আমি এখানে একা একা ছাদে এসে কি বলবো বকবক করছি। অ্যাকচুয়ালি বকবক করতে বা এমনি আসিনি, জামা কাপড়গুলো মেলে দিতে এসেছিলাম। এই যে এখনো জল পড়ছে। আসলে আজকে সন্ধেবেলায় আর আসা হয়নি, একদম খেয়াল ভুলে গিয়েছিলাম। এখন ওয়াশরুমে যেতে গিয়ে দেখতে পেলাম, তো দিতে চলে এলাম জামা কাপড়গুলো। নাহলে তো একেবারে মায়ের কাছে বকুনি থাকতোই কাল সকালে। তো বকুনি খাওয়ার চেয়ে রাতে এসে একা একা সাহস নিয়ে জামা কাপড়গুলো মেলে দেওয়াই উচিত, তাই না? আর আগে জানো তো ভীষণ ভয় লাগতো এরকম অন্ধকারে একা একা কখনোই যেতে পারতাম না কিছু না। এখন না অন্ধকারকে এতটাও বেশি ভয় লাগে না। জীবনে যত বড় হই ভালো খারাপ অভিজ্ঞতা দেখি বা ফিল করি, সেগুলোর কাছে অন্ধকার অনেক বেশি সহজ, তাই না? লাইফে কখনো কখনো শারীরিক অসুস্থতা বলো বা কোনো রকমের মানসিক চাপ বলো, এত বেশি জটিল থাকে, জটিল হয়ে যায়, যার কাছে এরকম সাধারণ অন্ধকার তুচ্ছ মনে হয়। আর ছোটোবেলায় এই অন্ধকারটাই কত ভয় লাগে। ভাবি যে প্রত্যেকদিন সকালে এসে ছাদে একটু হাঁটাহাঁটি করবো, কিন্তু একদমই হয়ে ওঠে না। গাইজ তোমরা আমাকে কমেন্ট করে একটু মোটিভেট করো তো, যাতে আমি একটু নিজের শরীরের প্রতি ধ্যান দিই, একটু যাতে এক্সারসাইজ করি। এত সুন্দর সুন্দর পজিটিভ মোটিভেট করার মতো কমেন্ট করবে, যাতে আমি নেক্সট দিন থেকে একটু হাঁটতে পারি ঠিকঠাক করে সকালবেলা উঠে। বোন অলরেডি অর্ডার করে দিয়েছে আলো বন্ধ কর। তো আলো বন্ধ করতে গেলে ব্লগটাও এন্ড করতে হবে। আর কি বলতো, শুয়েই যে ঘুমিয়ে পড়ি এরকমটা না, খুব বাজে কয়েকটা স্বভাব হচ্ছে ফোন দেখা, ফোনে ভিডিও দেখা, ঘুমোতে যাওয়ার সময় ঘুম থেকে উঠে, এগুলো আমার কেন এরকম, আমার মতো 90% মানুষেরই তাই হয়ে গেছে। এটা ঠিক ঠিক নয়, কিন্তু এটা একটা কীরকম মানে হয়ে গেছে, কি করে এটা থেকে বেরোবো জানি না। ঘুমোতে যাওয়ার আগে একটু ফোন দেখা, ঘুম থেকে উঠে ফোন দেখা, কিন্তু ছোটোবেলায় আমাদের এসব ছিল না। যারা ছোট বেবি তাদের জন্য আমি স্পেশালি বলছি, অনেক ছোট বেবিরা তোমার ব্লগ দেখো, রোশনারা আপুকে ভালোবাসো, আমাদেরকে অনেক পছন্দ করো, তো তাদের জন্য বলছি যে কোনো অভ্যেস না করে ফেলো না, পরে সেখান থেকে বেরোনোটা খুব কষ্টকর। ফোন দেখে খাওয়া, ফোন দেখে কোনো কাজে ইনভলভড হয়ে যাওয়া, এই জিনিসগুলো তোমরা ছোট থেকে করো না। আমাদের ছোটোবেলায় ফোন ছিল না। হ্যাঁ, আজকের দিনে দাঁড়িয়ে ফোনটা আমার কাজের যে জায়গা, ফোন থেকে আমি তোমাদের সাথে কানেক্ট করি, ব্লগ বানাই, আমার ইনকাম সবটুকু মিলিয়েই আমার কাছে আমার ফোনটা। তো যতটুকু প্রয়োজন ততটুকুই ইউজ করার চেষ্টা করি, কিন্তু রাতে শোয়ার সময় আর ঘুম থেকে উঠেই ফোন দেখা, এই হ্যাবিটটা চেঞ্জ করতে হবে। জানি না কীভাবে কী করে করব, কিন্তু এটা খুব বাজে। আর বেবিরা তো একদমই ফোনে বেশি ইনভলভড হয়ে যেও না। পরিবারের লোকজনের সাথে সময় কাটাও, কাজিনসদের সাথে খেলা করো, গল্প করো। আমরা যেরকম ছোটোবেলাটা কাটিয়েছি, অন্তত ফোনের মধ্যে ঢুকেছিলাম না, এটা খুব বাজে। এটা থেকে আমাদেরও বেরোতে হবে। আর তোমরা বেবিরা চেষ্টা করো একেবারে এটাতে না ঢুকে যেতে, পরে বেরোনোটা খুব কষ্টকর। তো যাই হোক, ব্লগটাও এন্ড করতে হবে। ব্লগ ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকেও। দেখা হবে নেক্সট ব্লগে। সুস্থ থেকো, আনন্দে থেকো, আর অনেক দোয়া করো যেন সুস্থভাবে ভালোভাবে তোমাদের জন্য ব্লগ বানাতে পারি, আর তোমাদের ভালোবাসার সাপোর্ট এভাবেই পেতে পারি। চলো, টাটা।